শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি মসলন্দপুরের একটি সত্য গ্রাম থেকে তোমাদের সাথে আজকের ব্লগটি শেয়ার করছি। এই দেখো মা সকাল সকাল রেডি হয়ে পড়েছে, যেহেতু জানো আজকে রোববার চার্চের দিন।
Hi, good morning.
এই যে পুচকুসোনাকে কোলে নিয়ে এখন মা বেরিয়ে পড়ছে। এরপর আমি ঘর তালা দিয়ে আমি আর হাজবেন্ড যাব, যেহেতু মা একটু তাড়াতাড়ি যায় ওকে নিয়ে। তো বললাম মা চলে গেছে, এবার আমিও এই যে বেরোচ্ছি এখন। এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যেহেতু চার্চের মধ্যে অত রোদ ঢোকে না, এই কারণে হালকা একটা স্টোল গায়ে দিয়ে যাচ্ছি। চার্চ শেষ হয়ে গেছে, এখন আমরা এই যে বাড়ি যাচ্ছি। যেহেতু বাইরে হাওয়া দিচ্ছে, ওর জন্য পুচকু সোনার মুখটা পুরো কভার করে নেওয়া হয়েছে।
পরে ঘরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকেও। ওকে, বাইরে হাওয়া তো,
ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে। এই যে আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি,
কুচু সোনাকে দেখাচ্ছি, দাঁড়াও। এখনো বাইরে আমরা রোদ হাওয়া।
অনেক রোদ্দুর বাইরে, পুরোটাই ঝাড়ু দিয়ে গেছে। ফুলগুলো কি ভালো লাগে না? এই যে আমাদের পুচকুসোনা হাই তুলছে, ঘুম পেয়ে গেছে, সারা রাস্তা ঘুমিয়েছে তবুও হয় না। ওনাকে ফ্রেশ করে নেওয়া হয়েছে। এই দেখো হাত খাচ্ছে কেমন, খিদে লেগে গেছে। আর এই যখন আমি ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্টে যে গাজরের পায়েস বানিয়েছি সেইটা যখন মিষ্টি খাবো, আর এদিকে দুধ সাবুর নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে, ওকে আগে খাইয়ে নিই। ঘরে এসে পুচকু সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এই যে এখানে কুমড়ো কাটা হচ্ছে, কুমড়োটা সেদ্ধ করা হবে। আর এই যে মা এখানে রান্না বসিয়ে দিয়েছে, একদিকে ভাত করা হচ্ছে আর একদিকে মাংস তরকারি চাপিয়ে দেওয়া হয়েছে।
আজকে আর চার ইয়েতে যেতে পারিনি কাঠে গো, ভাত করতে কি করবো। গির্জা থেকে এসেছি দশটায়, তারপরে খাওয়া দাওয়া করছি, তারপর কুচ করে এই ঘুম পাড়িয়ে রেখে আসলাম, বুঝেছো? রানতে রানতে দৌড়ে গেছি ঘুম পাড়াতে। ঘুম পাড়িয়ে রেখে এসে এই যে মাম্পি অর্ধেক মাংস ধুইয়েছে দিয়েছে, আমি এই মাংস চাপালাম।
আর এই যে এখনও বেশি নিয়ে মাংস রেখে দিয়েছে, ওটা এখনও ধোবো হয়নি। এই ফাঁকে ফাঁকে আবার পুচকু সোনার কাপড়গুলো সব ধুলাম, ওইগুলো এখন মেলতে যাব।
দুজনে খালি হুড়মুড় হুড়মুড় করে করতে হয়। তোমরা আমাদের সঙ্গে থেকো, হ্যাঁ দেখো।
সত্যি কথা সত্যি কথা বলতে আমাদের রোববার দিনেও কোনো ছুটি নাই, সারা সপ্তাহ এইভাবেই চলে আমাদের। এদিকে দেখো ছেলেদের কি ভালো, সপ্তাহে একদিন করে তাও ছুটি পায়, কিন্তু আমরা মেয়েরা সারা সপ্তাহ একটা দিনও ঠিকমতো ছুটি পায় না। অনেকে হয়তো পায়, অনেকে আমাদের থেকেও আরও ভীষণ ব্যস্ত থাকে, তাদের হয়তো টাইম হয় না দম ফেলার মতো।
এই যে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। এই যে আমি তোমার জিরা গুঁড়োটা চালার পরে এই দেখো পুরো দানা দানা যে অংশটা ছিল সেইটা এখন টিফিন কারি ভরে রেখেছি। আর বাকি এই যে এখানে অল্প অল্প করে প্রত্যেকদিন বেটে নেবো শিলে, আর বাকিটা এই যেরকম মিহি গুঁড়োটা কৌটো ভরে রেখে দিয়েছি। পুচকুসোনা ঘুম ভাঙতে শুরু করেছে, আড়ামোড়া ভাঙছে। আর এই যে মা সমস্ত কাপড়গুলো ভাঁজ করে রেখেছে। এখন যেহেতু ওকে ক্লোতে রাখা হবে এর জন্য এই যে সব সেট করে রাখা হচ্ছে এখানে। আর যখন একটু বিশ্রাম করা হবে তখন আবার তোমার
এই জল ক্লাত নিয়ে এসেছি, এখন হাগিস খুলে ওনাকে ক্লোটে রাখবো, বুঝেছো? সারাদিন আর না তো হাগিসে রাখা যায় না, বাচ্চা মানুষ তো ভিতরে র্যাশ ফ্যাশ হয়ে যায়। যদি গরমকাল আসছে না এখন, এই একটা সময় একটুখানি হাগি ক্লোটে রাখি জানো তো। ভালো কি মন্দ সেটা একটু তোমরা কমেন্টে জানিও। ক্লোটে রাখতে কিন্তু না এত ঠান্ডা সময়ও হয়েছিল না যে আমরা ভয় পাচ্ছিলাম যে এত ঠান্ডায় কি করে ওই হিসি পাল্টানো, বাচ্চা ঠান্ডা লেগে যাওয়ার ভয়তে আমরা ওরকম হাগিসেই রেখেছিলাম। ডাক্তার বলেছিল একদম হাগিসে রাখবেন না, ক্লোট আর কাঁথা ব্যবহার করবেন। বলবার থাকলে বাচ্চা সম্বন্ধে আমাদের একটু কমেন্টে জানিও। অনেকে বয়স্ক আছো হয়তো আমার থেকে, কেউ অনেকে অভিজ্ঞ আছো, কেউ ডাক্তার আছো, নার্স আছো, অনেক কিছু জানো তোমরা।
বিকেলবেলায় এখন একটু হাঁটতে বেরিয়েছি, যেহেতু পুচকুসোনা ঘুমাচ্ছে এই ফাঁকে একটু এখন হেঁটে নেব। যেহেতু এখনও আমাদের এখানে ওয়েদার একদম ঠান্ডা, খুব একটা গরম পড়েনি। সকালের দিকে গরম থাকলেও বিকেলের দিকে অতই গরম নাই। আমি ঘরে এসে দেখি এই যে দেখো সিন। আর মা আমায় বললো যে পুচকুসোনা ঘুমিয়ে গেছে, বিছনাতে এনে দে, আমি একটু শুয়ে দিই ওকে। এই দেখো ঘুমানোর নমুনা ওর, যেই বিছানায় শুয়ে দেওয়া হয়েছে ব্যাস একদম পুরো সন্ধেবেলা থেকে পুরো কোল ঘুম দেয়। বিছানায় নামালে কি আর কি জানি করে টের পেয়ে যায় ও যে ওকে বিছানায় নামানো হয়েছে। আর ঠিক এইরকম একটুখানি চোখ বন্ধ করবে, আবার চোখ খুলবে। হুম, এই যখন চা খেতে বসেছি, এই যে মা আর ওর চা খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার পাশে পুচকুসোনা খেলা করছে, দেখো কি হয়েছে, কি
ওটা মশাই দিয়ে দিই,
কি কি, হ্যাঁ হ্যাঁ কি হয়েছে দেখো। বিছানা ওই মাথায় ছিল, পুরো নেমে এসছে, পুরো দেখো পা ছোতাছুতি করতে করতে নেমে চলে এসছে।
ঠিক আছে বন্ধুরা, আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো। আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার সকল ইউটিউব পরিবার ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।